আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য যে ট্রিকটি নিয়ে এসেছি সেটা হলো অনেক গুরুত্বপূর্ণ একটা ট্রিক, যে কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের নিজের নামের বা যে কোনো বিষয়ের একটি লোগো ক্রিয়েট করবেন। না বেরিয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের নিজের নামের বা যে কোনো বিষয়ের একটি লোগো ক্রিয়েট করতে পারবেন। আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আমি মনে করি এই অ্যাপটা হচ্ছে one of best logo making app. So আপনাকে লিখতে হবে লোগো মেকার, দেন লিখতে হবে প্লাস, লোগো মেকার প্লাস লিখে সার্চ দিন। সার্চ দেওয়ার পর এই যে দেখুন অনেকগুলো লোগো মেকার এসেছে। তবে এখানে যেটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে সেটা হলো এটা, লোগো মেকার প্লাস। এটা দিয়ে এখানে আপনার অনেক গ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, যেগুলো আপনি আপনার লোগোতে ইউজ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক অ্যাপটি কীরকম ইন্টারফেস। আমি সেটা ডাউনলোড এবং ইনস্টল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই অ্যাপটি দিয়ে আপনি এমনকি আপনি আপনার ফেসবুক কভার ডিজাইন করতে পারবেন, Twitter post, Twitter header picture, Pinterest, আপনার ইউটিউব চ্যানেলের যেই লোগো আছে সেগুলো আপনি ডিজাইন করতে পারবেন। এরকম আপনারা চাইলে এই অ্যাপটিও আপনারা ইউজ করে দেখতে পারেন, পোস্টার মেকার, এটাও মোটামুটি ভালো মানের। তো আমি অ্যাপটি ওপেন করছি, লোগো মেকার প্লাস। দেন এই যে দেখুন এখানে what do you need, logo, Facebook cover, Twitter cover, YouTube cover, Google plus cover, LinkedIn cover, Twitter cover, Twitter post, Facebook post, Facebook app image, Facebook ad image, এইরকম অনেকগুলো ক্যাটাগরি আছে যেগুলো আপনি এই যে আপনি যদি চান যে আপনার ডিভাইসে এর একটা লোগো যেটা একবারে ডিভাইসে ফিট হবে, এরকম অনেকগুলো আপনার ডিজাইন দেওয়া আছে, আপনি সেখান থেকে একটা চুজ করে নিতে পারেন। তো আমি এখন এখান থেকে আমার ফেসবুক কভার একটা ক্রিয়েট করব। দেন আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখুন দেন ফেসবুক কভার সাইজের একটা ফন্ট এসে গেছে।
তো এখান থেকে আইকন অ্যাড করতে পারবেন আপনার চ্যানেল আর আপনার যেই টাইপের লোগো সেই অনুযায়ী। এখানে অনেকগুলো আইটেম আছে, আপনি এখানে এখানে ক্লিক করলে আরও আসবে। তারপর আপনি ফিল্টার করতে পারবেন কোন টাইপসের আইকন আপনি চান, এই যে এখান থেকে চুজ করে দিতে পারবেন। আপনি যদি এডুকেশন টাইপ চান দেন এখানে শো করবে এডুকেশন টাইপ, এরকম। আর যদি আপনি এখানে যান, এই যে এখানে গিয়ে আপনি অ্যাড টেক্সট অ্যাড করতে পারবেন। আর এখানে গিয়ে আপনি আপনার পিকচার অ্যাড করতে পারবেন। এখানে crop and add picture, add picture, that mean আপনি যদি চান যে আপনার কভার একটা পিকচার থাকবে, পিকচারের উপর কিছু লিখবেন, তো আপনি পিকচারটা অ্যাড করে এখানে গিয়ে লিখতে পারবেন। আবার এখানে যদি যান তাহলে আপনি বিভিন্ন ফিল্টার করতে পারবেন। এই যে কালার আছে, আবার এখানে বিভিন্ন ফিল্টার আছে, সেগুলো আপনি চুজ করে আপনার লোগোর কালারটা চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন, তো এখানে এটা দেওয়ার পর আপনি যদি লিখতে চান কিছু, তো এই যে এখানে ক্লিক করে লিখবেন। আবার যদি আইকন দিতে চান এখানে ক্লিক করে একটা আইকন সিলেক্ট করে দিন। এই যে আইকনটা অ্যাড হচ্ছে, এই যে দেখুন, এটা প্লেস করে দিন যেখানে খুশি মতো। দেন আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে আরও কিছু অপশন আছে, সেগুলো আপনি দেখে নেবেন। এটাকে উপরে নিচে এপাশ ওপাশ করা যাবে। দেন এগুলো সব সেভ করে এই যে এখানে গিয়ে আপনাকে সেভ করতে হবে টোটাল ইমেজটা। আর আপনার যেই লোগো মেকিং হলো, মেকিং হওয়ার পর এখানে গিয়ে যে save draft, download J P G, download P N G, কোন ফরম্যাটে ডাউনলোড করতে চান সেটা আপনি এখানে সেভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক্স। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. Thank you, thank you all.